ঢোকার সময় স্ট্যাম্পটা দেখতে হবে আমরা কি দোষ নিয়ে ঢুকছি। আমরা হাসতে হাসতে ঢুকি, বার হওয়ার সময় হাসতে হাসতে ঢুকি। আমি আগেও একটা কথা বলেছিলাম যে আমাদের যেরকম ঢোকার রাস্তা আছে আমাদের বার হওয়ারও রাস্তা আছে, কিন্তু শাসক দলের নেতাদের ঢোকার রাস্তা আছে, বার হওয়ার রাস্তা নেই। এটাই ওদের আর আমাদের মধ্যে পার্থক্য।
একেবারে শওকত মোল্লা আরাবুলকে বলেছেন যে ভাঙড়ের দুর্নীতি আরাবুল করেছেন, কি বলবেন আপনি জেল থেকে বার হয়ে?
কে কী দুর্নীতি করেছে আমরা ভিতরে ছিলাম জানি না, বাইরে বার হয়েছি, শুনবো কে কী করেছে তাদের ব্যাপার। কে কী দুর্নীতি করেছে, যারা বাপ ছেলে যদি অন্যায় করে অবশ্যই জানি তো, বাপের কাছে খবর থাকে যে আমার ছেলে কতটা অন্যায় করছে কি না করছে। বাপ যদি অস্বীকার করে যে আমার ছেলে কি অন্যায় করেছে জানি না, এটা একদম পুরো বোকামোর মতন। অবশ্যই জানে বাপ ছেলে কী করেছে, বাপের দোষ, বাপ কী করেছে ছেলে, সব খবর হবে, এক এক করে বাইরে আসুক, বুঝতে পারবে সবাই।
ভাঙড়ের একাধিক ISF কর্মীরা আপনার অপেক্ষায় বসে আছেন, কি বলবেন তাদেরকে নিয়ে?
আশা করছি এই দলটা করি আমরা নিজের সর্বস্ব দিয়ে, এই এই জন্যই অপেক্ষা করে দলটা করি, যে মানুষের ভালোবাসার জন্যই দলটা করি, আর কিছু না।
চলো
কি বলবেন?
কি বলো ভাই, বলার কিছু আছে? এখন সময় কথা বলবে সময়ের সাথে, ঠিক আছে।
লড়াই কি লড়াই কি
এ লড়াই জারি থাকে, এ লড়াই খেটে খাওয়া মানুষের লড়াই, এ লড়াই গরিব আদিবাসীদের লড়াই, এ লড়াই অবশ্যই জারি থাকবে। একটা কথা বলি ভাই, আমরা চোর না, আমরা গুন্ডা না, আমরা কোনো মোস্তান না, আমরা মানুষের অধিকারের জন্য লড়ছি এবং লড়বো। আগামী দিনে লড়াই জারি থাকবে।
এই শওকত মোল্লা বলেছেন যে ভাঙড়ের দুর্নীতি করেছেন সব আরাবুল, কি বলবেন?
দেখো, ওরা তো ওরা তো ওদের মধ্যে সব গোষ্ঠীদ্বন্দ্ব, ওরা সব চোর। তৃণমূল মানে চোর, তৃণমূল মানে কয়লা চোর, গরু চোর, সব চোর, যত রকমের চোর আছে সব তৃণমূল সরকার।
তাহলে কি কোথাও ভয়টাই পাচ্ছেন না?
আমরা কোনো ভয় পাই না ভাই, আমরা চোর না, মোস্তান না, গুন্ডা না, ডাকাত না যে আমরা ভয় পাবো। আমরা সাধারণ মানুষের জন্য লড়ছি, আগামী দিন লড়বো।
তাহলে কি আগামী দিন লড়াই হবে?
এ লড়াই অবশ্যই হবে, কেন লড়াই হবে না? আমরা তো গরিব মানুষের জন্য লড়াই করছি এবং মানুষের অধিকার পাইয়ে দেওয়ার জন্য লড়াই করছি। এ লড়াই অবশ্যই জারি থাকবে।
এবারে কিন্তু জেল থেকে রিলিজ পেয়েছেন ভাঙড়ের দুই দাপটে নেতা ওহিদুল ইসলাম এবং কারিবুল ইসলাম, আপনাদেরকে সরাসরি জানিয়ে রেখে দিচ্ছি।